জেনুইন কালার এবং আনটাচ ইঞ্জিনের একটি বাইক। আপনি যে চালাইলেন বলবেন মেজর কোনো সমস্যা বাইকের আছে?
না না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ একটি Discover টোয়েন্টি ফাইভ বিক্রি হয়ে গেল। ভাইয়েরা কোথায় থেকে আসে নিয়ে গেল তাদের মুখ থেকে ইনশাল্লাহ আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে ছিল, জেনুইন কালার এবং আনটাচ ইঞ্জিনের একটি বাইক। আমি কিন্তু ভিডিওতে বলে দিছিলাম ভাইরা কোথা থেকে আসে নিয়ে গেল, আমি ইনশাল্লাহ তাদের মুখ থেকে শুনে দিচ্ছি। অনটেস্ট বাইক ছিল, ভাইদের নিজ নামে নাম্বার ইনশাল্লাহ ভাইরা করে নিবে, ঠিক আছে। আমাদের মাধ্যমে কিন্তু ভাইরা মালিকানা পরিবর্তন করে নিচ্ছে। তো ভাইরা কোথা থেকে আসছে আমি ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কোথায় থেকে আসছেন?
আমি মূলত আসছি বগুড়ার শেরপুর থেকে। শেরপুর থেকে অনেকগুলো শোরুম দেখলাম, দেখে খুঁজে আপনার শোরুম থেকে এখানে পছন্দ হলো।
আচ্ছা আচ্ছা
গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে ছিল, নাম্বার ছাড়া।
আচ্ছা আচ্ছা
পছন্দ হওয়ার কারণে একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখলাম আসলে কেমন কন্ডিশন, তো সবকিছুই ভালো লাগছে, এই কারণে বাইকটা নিয়ে নিলাম।
আচ্ছা, আপনি যে চালাইলেন বলবেন মেজর কোনো সমস্যা বাইকের আছে?
না না, মোটামুটি আমার কাছে ভালো লাগছে। ইঞ্জিন ইঞ্জিন সাউন্ড অনেক স্মুথ ছিল, ভালো লাগছে।
আপনি হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমাদের শোরুমে যেগুলো বাইক দেখলেন এগুলো কি মানুষজন নিতে পারে আসে?
না, হ্যাঁ, আসলে সবগুলা ফ্রেশ কন্ডিশনই, সবাই নিশ্চিন্তে নিতে পারেন এখান থেকে।
আপনি খুশি তো বাইকটা নিয়ে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, আমার ঠিকানা হচ্ছে বিসমিল্লাহ বাইক গ্যালারি, আমার প্রতিষ্ঠানের নাম। ঠিকানা নারুলী সাপি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। এই ঠিকানায় আসলে কিন্তু এরকম ভাইদের মতো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ফুল ফ্রেশ ইনটেক বাইক ইনশাল্লাহ এই শোরুমে পাবেন। খুবই সীমিত লাভে এই শোরুমে বাইকগুলো বিক্রি করা হয়। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।